বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো এখানে আছে চার পিস বাটা মাছ, এখানে আছে সয়াবিন অয়েল, আর এখানে আছে সর্ষে বাটা, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প নুন, কারণ এই মাছটাতে নুন মাখিয়ে রাখা আছে। আর এখানে রয়েছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর এখানে আছে ভাজা মশলা, এটা দিলেও সই না দিলেও সই। তো এটা তাও আমি সামান্য পরিমাণ লাস্টে দেব। আর তোমরা চাইলে রেড চিলিটা অবশ্যই যদি ভালো লেগে থাকে যে কালার আনার জন্য তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। কড়াইটা প্রথমেই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলার মধ্যে, আর এখানে দিয়ে দেব অল্প করে সয়াবিন অয়েল। মাছটা ভাজবো এই তেলটার মধ্যেই। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবারে হলুদ গুঁড়োটা ভালোভাবে মাছের গায়েতে মাখিয়ে নেব। তোমরা সরাসরি তেলের মধ্যেও দিতে পারো, কিন্তু আমি আগেই মাখিয়ে নিলাম। এখন কিন্তু দেখো ভালোভাবে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। তেল যতক্ষণ না গরম হয়ে এইভাবে ধোঁয়া ছাড়বে ততক্ষণ কিন্তু তোমরা মাছ দেবে না, তাহলে কড়াইয়ের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এখন ওই একই তেলটার মধ্যে এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেব, আর এই মশলাটার মধ্যে হালকা জল দিয়ে দেব যাতে না পুড়ে যায়। তো দিয়ে আমি এখন এর মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দেব। আর এই সর্ষে বাটাটার মধ্যে একটু জল দেব। জল কেন দিচ্ছি বলো তো? সর্ষেটা দেখো গোটা গোটা থাকে বাটার পরে, হাতে শিলেতে বাটা হয় তো সেই জন্য। আর তারপরে এটাকে ছেঁকে নেব। এখন এই কষানো মশলাটার মধ্যে দিয়ে দেব অল্প করে জল। খুব সুন্দর একটা কালার এসছে দেখো। এখন এই ফুটে যাওয়া ঝালটার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সর্ষেটা দেখো ছেঁকে বার করে নিয়েছি, এই জলটা দিয়ে দেব। তো এখন এর মধ্যে আমি এই সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। এইভাবে একটু ফুটিয়ে নেবে, ফোটানোর পরে নামিয়ে নিতে হবে। তো চলো ফুটে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিলাম।
উপর দিয়ে হালকা করে একটা ভাজা মশলা আমি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো আবার চাইলে নাও পারো। বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে প্রস্তুত হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে জাস্ট এটা জমে যাবে। তো আরও দুটো জিনিসের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেব উপর দিয়ে কাঁচা সরিষার তেল। দিলে কিন্তু গন্ধটা দারুণ আসে আর খেতে স্বাদে অতুলনীয় অতুলনীয় লাগে। তো চলো আমি এইভাবে কিন্তু কাঁচা লঙ্কা উপর দিয়ে চিড়ে নিয়ে ছড়িয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো বাটা মাছের এই রেসিপিটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বাটা মাছের এই সুন্দর রেসিপিটি আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আরও নিত্য নতুন এরকম recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আর বন্ধুদেরকে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।